ওইসে হাফা দিয়ে সিরা নাকি সিরে গেছে।
আহ কেন ভালো হয়েছে।
সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কোরাল মাছের পোনা, যে মাছগুলো আপনারা পুকুরে চাষ করতে পারবেন। দেখেন মাছের সাইজগুলো, মাছের সাইজগুলো হচ্ছে পাঁচ থেকে ছয় ইঞ্চি সাইজ। এই দেখেন কত বড় সাইজ, বিগ সাইজ। ছবি তুলিস। যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা ভেটকি বা কোরাল মাছ বা পাতারি মাছ চাষ করতে চাচ্ছেন, তারা ইতিমধ্যেই আমাদের কাছ থেকে সরবরাহ করতে পারবেন কোরাল মাছের পোনা।
শেষ।
আমাদের কাছ থেকে নিয়ে আপনারা পুকুরে চাষ করতে পারবেন। প্রতি শতাংশে বিশ থেকে তিরিশ পিস পোনা চাষ করা যায় একক ক্ষেত্রে। আর মিশ্র ক্ষেত্রে হলে এই মাছগুলো প্রতি শতাংশে দিতে পারবেন আপনারা দশ থেকে পনেরো পিস। আর দেখেন মাছের সাইজগুলো কত বড় সাইজ। আর এই মাছগুলো পুকুরে খেয়ে থাকে বিভিন্ন ধরনের পোকামাকড় বা বিভিন্ন ধরনের গুড়া মাছ, যেরকম গুড়া মাছের ধানি বা সিলভার ব্রিগেডের ধানি পোনা চাষ করে এই মাছগুলো চাষ করা আপনাদের সম্ভব। অনেক মাছ চাষি ভাইয়েরা রয়েছেন যে কোরাল মাছ বা ভেটকি মাছ চাষ করতে আগ্রহী, আপনারা পুকুরে নিয়ে এই মাছগুলো চাষ করতে পারেন। এই মুহূর্তে আমরা এই মাছের পোনাগুলো বিক্রি করতেছি পাঁচ ইঞ্চি থেকে ছয় ইঞ্চি সাইজ। এগুলো হচ্ছে মাছের সাইজের অনুযায়ী মাছের দাম নির্ভরশীল করে আর কি। দেখেন মাছের সাইজগুলো কত বড় সাইজ। আপনারা যারা মনে করেন যে কোরাল মাছ চাষ করতে চাচ্ছেন পুকুরের জন্য, তারা অবশ্যই নিতে পারেন। হুম এই দেখেন পুরো ছয় ইঞ্চি, পুরো ছয় ইঞ্চি সাইজ। এই দেখেন পুরো ছয়, একটা মাছ পুরো ছয় ইঞ্চি। এই দেখেন মাছের সাইজটা কেমন। সুপ্রিয় দর্শক, যদি কোরাল মাছের পোনা বা পাতারি মাছের পোনা প্রয়োজন হয়, তারা অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আমরা এই মাছগুলো আমরা এই মুহূর্তে ডেলিভারি করতেছি। কত কোয়ালিটি সম্পূর্ণ মাছ। আমাদের এই মাছগুলো ট্যাঙ্কিতে মাছগুলো রাখা, এই মাছগুলো আমরা সাপ্লাই করতেছি এই মুহূর্তে। যাদের এই মাছের প্রয়োজন তারা সরাসরি যোগাযোগ করে মাছগুলো নিয়ে যেতে পারেন। হুম হোম ডেলিভারি সার্ভিস দিয়েছে, এবং কি আপনারা চাইলে আমাদের কাছ থেকে এখন এই মুহূর্তে মাছগুলো এসে নিয়ে যেতে পারবেন। আর এই সমস্ত ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর দেখেন মাছের সাইজগুলো।